হাইকোর্টের নিষেধাজ্ঞা অমান্য করে নেত্রকোনা সোমেশ্বরী নদী থেকে আবারও বালু উত্তোলনের অভিযোগ উঠেছে। প্রকল্প বাস্তবায়নে এসব বালু ব্যবহার হচ্ছে। এতে নদীর গতিপথ পরিবর্তনের ঝুঁকি বাড়ার পাশাপাশি বিরূপ প্রভাব পড়ছে পরিবেশ প্রতিবেশে। স্থানীয়দের অভিযোগ, অসাধু কর্মকর্তাদের যোগসাজশেই চলছে বেআইনি এমন কর্মকাণ্ড। নেত্রকোণা প্রতিনিধি জাহিদ হাসানের তথ্য ভিডিওচিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
পরিবেশ প্রতিবেশ ও জলজ জীববৈচিত্র্য রক্ষায় নেত্রকোনার সোমেশ্বরী নদীর বালু উত্তোলনে নিষেধাজ্ঞা দেন উচ্চ আদালত। তবে সরকারি প্রকল্প বাস্তবায়নের নামে উচ্চ আদালতের এই নিষেধাজ্ঞা মানা হচ্ছে না। গত বছর এ বিষয়ে চ্যানেল আইতে সংবাদ প্রচারের পর কিছুদিন বন্ধ ছিল বালু উত্তোলন। স্থানীয়দের অভিযোগ, প্রকল্প বাস্তবায়ন কাজে ব্যবহারের পাশাপাশি বালু বিক্রিও করছেন প্রকল্প সংশ্লিষ্টরা।
এটা নিষেধাজ্ঞা আছে এবং কেন প্রশাসন সেই বিষয়টা দেখেও না দেখার ভাঁজ করছে, বান করছে, সেই বিষয়টা আমাদের প্রশ্নবিদ্ধ।
অবৈধভাবে বালু উত্তোলন না করে তারা বাইরে থেকে বালু এনে কাজ করুক কিংবা এখানে এই সরকারি আদেশ মোতাবেক কাজ করুক।
বারবার আবেদন করলেও বালু উত্তোলন বন্ধে কোনো ব্যবস্থা নেয়নি কর্তৃপক্ষ।
নদী থেকে বালুটা তুলছে, এই যে বাঙ্গে যাইতেছে দেন, এদিকে প্যাকেট 7 থেকে 8 হাজার বস্তা আছে, এটা বান দিবে।
বালুটা তোলা নিষেধ দিছে কেন? এখান থেকে পাহাড় ভাঙতাছে, স্কুল ভাঙতাছে, এটার জন্য মানে আপনার এই সোমেশ্বরী নদীর বালুটা তোলা নিষেধ দিছে।
সরকারিভাবে ঘাট চলছিল, এখন মানে এই জিও ব্যাগ ভরতেছে আর এই ব্লক বানাইতেছে বালু দিয়ে এটাই।
জড়িতদের বিরুদ্ধে আইনি পদক্ষেপের কথা জানিয়েছে কর্তৃপক্ষ।
এটা স্থগিতাদেশ রয়েছে, এটার কোনো প্রশাসনিক কোনো অনুমতি নেই এবং আমরাও ঠিকাদারকে একদম মৌখিকভাবে এবং সার্বিকভাবে বলে দিচ্ছি যে এই নদী থেকে বালি উত্তোলন করে কোনো বালি যে জিও ব্যাগ ভরা যাবে না।
যিনি ঠিকাদার, যিনি টেন্ডারটা নিয়েছেন, আমরা ব্যবস্থা নেব তার বিরুদ্ধে, কেননা সে তো সাবকন্ট্রাক্ট দিতে পারেন না। আমরা এইগুলোর বিরুদ্ধে অবশ্যই আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
নদীর তীর রক্ষা প্রকল্প বাস্তবায়নের কাজে তদারকি ও নজরদারি বৃদ্ধির দাবি জানিয়েছেন নদী পাড়ের মানুষ। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.